শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ হলো, কিন্তু অর্ক ঘুম থেকে ওঠেনি। আর আজকে স্কুলও নেই তাছাড়া, আর কাল থেকে না ওর শরীরটাও ভালো নেই, রাত্রে দুবার বমি করেছে, তো তার জন্য করে ডাকিও নি সকালে, কিন্তু এখন অনেকটা বেলা হয়েছে, তাই ভাবলাম একবার দেখি ওঠে নাকি। তো উঠে পড়লো, কিন্তু তারপরে আবার শুয়ে পড়লো, বলছে পা ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না, আমি এখন উঠবো না। তো কী আর করবো ভাবলাম, বললাম যে ঠিক আছে একটু শো, তারপরে এসে আমি নিয়ে যাব। তো অর্ক এখন শুয়ে থাকুক, আমি নিচে যাব, চলো বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে আমি অর্ককে তুলতে গিয়েছিলাম। তো এখনও একটু আর কি সিদ্ধ হতে হবে, তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার রান্নাঘরটা এখনও মোছা হয়নি, তো রান্নাঘরটাকে আমি এবার মুছে নেবো, তা করতে করতে আমার তরকারিটাও হয়ে যাবে। আর এদিকে বাবা দেখো কতগুলো বেল কুড়িয়ে এনেছে। তো আমাদের বাড়ির পাশে একটা গাছ রয়েছে, তো ওই গাছটা থেকেই বাবা ভোরবেলাতে গিয়ে বেলগুলো কুড়িয়ে এনেছে। আর বেলের শরবত খেতে না খুব ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের গাছে কাঁচা টমেটো, পাকা টমেটো সব বাবা একদম তুলে নিয়ে চলে এসেছে, গাছগুলো যেহেতু মরে গেছে। তো ওইদিকে তরকারিটা হচ্ছে, আর আমি ভাবছি এই সুযোগে রান্নাঘরটা মুছে নিই, তাহলে আমার রান্নাঘরটাও মোছা হয়ে যাবে, আবার আমার তরকারিটাও হয়ে যাবে। তার জন্য ওইদিকে তরকারি হতে হতে আমি রান্নাঘরটাকে এখন মুছে নিচ্ছি। আর এই পাশের ঘরটা আমি ঘুম থেকে উঠে ব্রাশ করার আগেই যেহেতু মোটর চলছিল, তো জল ভরা হয়েছে, তখনই রান্নাঘর একদম এই ঘরটাকে মুছে নিয়েছি। তো তারপর দেখো অর্ককে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে নিয়ে ওপরে এসেছি। আর অর্ক কিছুই খাবে না বলছিল, হরলিক্স খাবে বললো, তার জন্য ওকে একটু হরলিক্স করে এনে দিলাম। আর এদিকে আমার বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, তো আজকে ভাবছি বিছানাগুলো একটু পরিষ্কার করব, তার জন্য মশারি, বিছানা চাদর সব কেচে দেবো। আর ভাবছি ঘরটাকেও একটু পরিষ্কার করব, তো তার জন্য মশারিটাকে তুলে দিলাম। তো বাবুকে একবার পড়তে বসাবো, তারপরে ঘরটাকে আর কি পরিষ্কার করব। বাবুর শরীরটা তো ভালো নেই, বেশিক্ষণ পড়তে পারবে না, তো একবার বসাবো, তার জন্য আমি ঘরের জানলাগুলোকে একদম খুলে দিলাম। আর প্রচণ্ড গরম আজকে যেহেতু সকাল থেকে, তার জন্য আমি একবার ফ্যানের তলাতে বসলাম। আর এদিকে বাবু এখন হরলিক্স খাচ্ছে। তো বাবু এদিকে হরলিক্স খাচ্ছে, আর আমি ভাবলাম যে বসে থেকে কি দরকার, তো আমি বালিশের কভারগুলোকে একে একে খুলে নিচ্ছি এখন। এই দেখো বন্ধুরা, আমার বালিশের কভারগুলোও খোলা হয়ে গেছে, মশারিটাও তো খুলে ফেলে দিয়েছি। তো এখন বিছানার চাদরটাকে আর কি খুলে দেবো। আর অর্ঘকে পরিয়ে একবার পড়তে বসিয়েছিলাম, কিন্তু শরীরটা যেহেতু ভালো নেই তার জন্য পড়লো না। আর এইদিকে দেখো ঘরে এসে হরলিক্সটা খেয়ে এসেই এই ঘরে এসে একদম বমি করে তুলে দিয়েছে সব। তো ও ছুটে আস্তে আস্তে আমি ভাবলাম যে এই পাশের ঘরটাতে একটা নালি আছে, আমি বললাম চলো ওই ঘরটাতেই চলো। তো বাচ্চা ছেলে বুঝতেই পারছো, নামতে গিয়ে সিঁড়িতে বমি টমি করে ফেলাবে, তার জন্য বললাম যে এই পাশের ঘরেই চলো। ও এই পাশের ঘরে এসে বমি করেছে। আর দেখো আমি নিচে থেকে জল নিয়ে এসে ঝাঁটাই করে ধুয়ে দিচ্ছি। আর আমাদের এই নালিটা না অনেকটা ছোট, তো জলটা তেমন বেরোতে চায় না, তার জন্য ঝাঁটাই করে আমি একদম ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে জলটাকে বার করে দেওয়ার চেষ্টা করছি।
তো এক বালতি জল এনেছিলাম আর এতেই আমার ঘরটা খুব ভালোভাবে ধোয়া হয়ে গেছে। তারপর আমি চলে এলাম এই ঘরটাকে। অর্ক তো পড়াশোনা বেশি করেনি, শরীরটা খারাপ করছিলো, নিচে চলে গেল। আর আমি এই সুযোগে ঘরটাকে একবার ঝেড়ে নিচ্ছি। ভাবলাম বিছানার চাদরটা যখন কাচবো এই ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। আর চারিদিকে একটু নোংরা হয়েছে, তো তার জন্য দেখতেই পাচ্ছ আমি ঘরটাকে একটু ঝেড়ে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, আমি চৈত্র মাসে ঘর খুব কমই ঝাড়ি, আমি ঝাড়ি না বলতে গেলে, ভাদ্র মাসে চৈত্র মাসে ঘর খুবই কম ঝাড়ি। কিন্তু কি করব, প্রচণ্ড নোংরা হয়েছে আর তাই ভাবলাম যে একটু ঝেড়েই দিই। আর সামনেই তো আমাদের চৈত্র মাসের গাজনে বাড়িতে লোকজনও আসবে, তো ভাবলাম যে সবাই এসে বলবে যে ঘরটাও পরিষ্কার করে রাখিনি, তো তার জন্য আবার কি করব, একটু ভেবেচিন্তে ওপরে ওপরে আর কি ঝুলগুলোকে ঝেড়ে দিলাম। কিন্তু ঝাড়তে গিয়ে কি বলবো বন্ধুরা, সবই একরকম পরিষ্কার করেই ঝাড়া হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো, ওইদিকে জানলাটাকে দেখতে পাচ্ছ, ওই জানলাটার ওই পাশে না তার দেওয়া রয়েছে আর কি, কিন্তু ওই পাশটা এত মাকড়সা ঝুলেছে, কিন্তু ওই পাশে আমি যেতেই পারছি না। মানে আমাদের ওই ঘরের পিছনে একটা অ্যালবেস্টারের চাল রয়েছে আর কি, কিন্তু এই চালটার অ্যালবেস্টারগুলো অনেক দিনকার হয়ে গেল, তো পা দিতে নিষেধ করছে। তাই ভাবছি যে ওইটাকে কি করে পরিষ্কার করা যায়, কিন্তু ভিতর থেকে পরিষ্কারও করা যাচ্ছিল না। তাই আর কি আর করবো, ওটা বাইরের দিকে নোংরাটা রয়েই গেল, ভিতরটা আমি ভালোভাবে পরিষ্কার করে দিলাম। আর এদিকে ফ্যানটাও একটু নোংরা হয়েছিল, তো ফ্যানটাকেও আমি একটা ন্যাকড়া ছেঁড়া দিয়ে ভালো করে ফ্যানটাকে এখন মুছে নিচ্ছি। আর আমার ঘরে জিনিসপত্র তেমন নেই, কারণ আমার ঘরে শুধুমাত্র আলমারি শোকেসটাই রয়েছে আর খাটটাই রয়েছে, আর সব জিনিসপত্র বেশিরভাগ নিচেতেই রয়েছে। তা আমার ঘরটা মোটামুটি ফাঁকার মধ্যেই থাকে। আর যা জিনিসপত্র থাকে তো বক্স খাটের ভিতরেই ভরা আছে, কাঁথা বালিশ যেগুলো রয়েছে। তো এখন আমি এই জানলার ওই পাশে না, আমাদের এই খাট আর জানলার মাঝখানে একটু ফাঁক রয়েছে, তো ওইখানে প্রচণ্ড মাকড়সা ঝুলায়, তার জন্য ওটাকেও একটু ঝেড়ে দিলাম আমি। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি বিছানার চাদরটা তুলে নিচ্ছি, কারণ ভাবলাম যে বিছানার চাদরের ওপরই নোংরাগুলো পড়ুক, তাহলে আর তোষকের ওপর পড়বে না, তো তোষকটা আমার পরিষ্কারই থাকবে। তার জন্য বিছানার চাদরটাই যেহেতু কাচবো, তার জন্য বিছানার চাদরটার ওপরই নোংরাগুলো পড়লো। তো বিছানার চাদরটা আমি ঝেড়ে তুলে দিলাম কাচার জন্য। তারপর আমি তোষকটাকে ঝাড়ু দিয়ে একদম পরিষ্কার করে দিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইকে বলি যে একটা সেই ঝাড়ু কিনে আনতে বিছানা ঝাড়া, কিন্তু ওর মনেই থাকে না, আমারও মনে থাকে না, দাদা তোমাদের দাদা ভাইয়েরও মনে থাকে না। বাজার থেকে ঘুরে চলে আসি, তারপর মনে পড়ে। তো বিছানাটাকে ঝেড়ে টেড়ে দিয়ে একদম বালিশগুলোকে এক পাশ করে রেখে দিলাম। আর এইটা অর্কর কাঁথাটা, কাঁথাটা না এক জায়গায় ছিঁড়েও গেছে, তো সেলাই করতে হবে। তো দেখি কোন দিন সময় হয়। তো খাটে থেকে নেমে সামনেটাও একটু ঝেড়ে নিচ্ছি। তো ঘরটা আবার ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। তো ঘরের মধ্যে যা নোংরা পড়লো তো সেইগুলোকে আমি এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
কারণ মুছতে গেলে না এই নোংরাগুলো যদি ঝাড়ু না দেওয়া হয় তো মোছার সময় একদম বালিগুলো কিচকিচ করবে। আর এই দেখো বন্ধুরা, আমি বিছানাটা ঝেড়ে তোষকটা পরিষ্কার করে দিয়েছি, বালিশগুলোকে এক জায়গায় জড়ো করে দিয়েছি। আর এইদিকে বিছানাটার অবস্থা পরিষ্কার করতে গিয়ে আমার অবস্থাটা দেখো বন্ধুরা, একদম ঘেমে পুরো ভিজে গেছি। আর এদিকে দেখো ছাদে এলাম, তো এদিকে দেখো বমি করেছিল, ধুয়েছিলাম, জলগুলো ছাদের মধ্যে দিয়ে চলেছে। তো অর্কর কিছু প্যান্ট ছিল, প্যান্টগুলো মিলে দিয়ে এলাম, ভিজেছিল। আর এদিকে আমি এসে ঘরটা নিচে থেকে জল নিয়ে এলাম, তারপর আমি ঘরটাকে একবার মুছে নিচ্ছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি প্রত্যেক দিন কিন্তু উপরের ঘর মুছি না, নিচের ঘরটাই বেশি মোছা হয়। তো উপরের ঘরটা ভাবলাম যে আজকে যেহেতু পরিষ্কার করলাম, তাই উপরের ঘরটাকে আমি মুছে নিচ্ছি এখন। ঘরগুলো মুছে ওই পাশের ঘরটা যেহেতু আমি জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম সিঁড়িটাই বার কেন বাকি থাকে, তো সিঁড়িগুলো মুছে দিলাম। তারপর নিচের ঘরটাও বাকি ছিল, তো নিচের ঘরটাও আমি সব মুছে নিলাম একবারে। তো সিঁড়িতে না মানে আর কি জলের বালতি নিয়ে মানে মুছতে একটু অসুবিধাই হয়, আর আমি যেহেতু ডান্ডি দিয়ে মুছি না, হাতে করেই মুছি, তার জন্য বালতিটা একবার নামিয়ে দিয়ে আসছি আর একবার করে আমি মুছে নিচ্ছি। তো তারপর বন্ধুরা আমি স্নান করে কাচাকুচি করে চলে এসেছি দেখো ছাদে। আর এত রোদের জোর দেখো বন্ধুরা, ছাদে পা দেওয়াই দুষ্কর ব্যাপার। এখন বাজে মোটামুটি দশটার মতো বাজে। তো একটু ঘরগুলো পরিষ্কার করতে গিয়ে একটু দেরি হয়ে গিয়েছিলো। তো অর্ক ড্রেস ছিল কিছু, অর্ক জামা প্যান্ট ছিল, আর আমার বিছানা মশারি সব কাচাকুচি করেছিলাম, তো সেইগুলোকে আমি এখন ছাদের মধ্যে মিলে দিচ্ছি। আর আমাদের না এই অ্যালবাস্টারের চালটাতেও না অনেক জামা কাপড় মেলা হয়, কিন্তু যেহেতু দড়িগুলো ফাঁকা রয়েছে তাই ভাবলাম দড়িগুলোতেই ঝুলিয়ে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য দড়িগুলোতেই আমি সব ঝুলিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কত কাচাকুচি করেছি একদম। তো বন্ধুরা কাচাকুচি করে নিচেতে মুড়ি খেয়ে দুধটা গরম করে উপরে আস্তে আস্তে দেখছি আবার সব জিনিস শুকিয়েও গেছে। এত রোদের জোর বন্ধুরা, এক ঘন্টার ভিতরেই সব জিনিস শুকিয়ে।
বন্ধুরা অর্ককে দেখো, অর্ক কেমন বিছানা পাচ্ছে, এই দেখো। আমাকে আর কিছু কাজ করতে হবে না, অর্কই সব কাজ করে দেবে এবার। ওই দেখো, এই তো বাহ, খুব সুন্দর বিছানা পাতা হচ্ছে বাপু। বাবা শুয়েও পড়লো গো বিছানা পেতে। হ্যাঁ আমি শোবো না। বাবা, পায়ের তলায় একটা বালিশ, মাথাতে একটা বালিশ নাকি?
আর কি বলতো বন্ধুরা, আজকে আমাদের গ্রামে একটা ভোজের নেমন্তন্ন রয়েছে, তার জন্য আজকে রান্নার ঝামেলাটাও কম, তার জন্য অনেক ঘরটাকেও ঝেড়ে নিলাম আর আমার কাচাকুচিগুলোও হয়ে গেল। তো অর্ক এখন নিচে যাচ্ছে, নিচে গেছে আর কি, ভোজ খেতে যাবে তার জন্য। তো সেই সুযোগেই আমি ভাবলাম বিছানাটা পেতে নিই। তো ফাইনালি বন্ধুরা দেখো আমি বিছানাটা পেতেই নিয়েছি। আর আমি বিছানাটা কেচেছি তখন দশটার মতো বাজে, এগারোটার মধ্যে সব শুকিয়ে আবার বিছানাটা আমার পাতাও হয়ে গেছে। আর অর্ক স্নান করেছে যেহেতু এগুলো নিয়ে খেলা করছিল, তো ওইগুলো ঘরময় হয়েছিল, তাই ভাবলাম গুছিয়ে ভরে দিই। তো আমি এগুলোকে এখন গুছিয়ে ভরে দিচ্ছি।
ও থাকলে তো ভরতেই দেবে না, ওই সময় নাই, তাই আমি এই সময় খেলাগুলোকে ভরে দিলাম, একদম গুছিয়ে রাখলাম। আর ও না প্রচণ্ড খেলাগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো আমি সব একদম গুছিয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর এইদিকে দেখো বন্ধুরা কত জামা প্যান্ট গাদা হয়ে রয়েছে। তো এগুলো দুদিন ধরে গাদা হয়েই রয়েছে, ভাবছি পরিষ্কার করব কিন্তু মানে গুছাবো, কিন্তু আর সময় হয়ে উঠছে না আর কি, কি আর করা যাবে। তো আজকে লেগেই পড়লাম, তো খাওয়া দাওয়া করে লেগে পড়েছি। দেখো খাওয়া দাওয়া করে এসে লেগে পড়েছি এগুলোকে গোছাতে। তো ভাবলাম যে না লাগলে এখানে জড়ো হয়েই থাকবে আর গোছানো হবে না, তো তার জন্য দেখো গুছিয়ে নিচ্ছি। অর্কর জামা প্যান্ট আর তোমাদের দাদা ভাই, আমার কিন্তু এখানে কিছুই নেই, আমার শুধু একটা চুড়িদার রয়েছে। তো এখানে ওখানে হঠাৎ করে গেলে চুড়িদারটা পরে যায়, সেই জন্য সামনে রয়েছে একটা চুড়িদার, আর কিন্তু সব তোমাদের দাদা ভাই আর অর্ক। আর এই সোয়েটারটা না অর্ক ছোট হয়ে গেছে, কিন্তু এই সোয়েটারটা অর্কর খুব পছন্দের, তো এবছরই পরেছে, আর বছর আর পরা হবে না। আর এইদিকে দেখো বন্ধুরা, এখানটা ভরবো কি খুলে দেখি সব একদম প্যাকটা হয়ে গেছে। আর এদিকেও এসে দেখো অর্কর একদম পুরো জামা প্যান্টে ভর্তি। তো ভাবলাম কি আর করা যাবে, কোথায় ভরি জিনিসপত্রগুলো, তো প্রচণ্ড চিন্তা হচ্ছে, ভাবছি এত জামা কাপড় কোথায় ভরবো। আর এই দেখো বন্ধুরা ভাঁজ করে আমার সব রেখেও দিয়েছে একদম, আর এগুলোকে নিচে নিয়ে চলে যাব। আর এখন বিকালবেলা, তার জন্য আর উপরে ভালো লাগছে না, তার জামা প্যান্টগুলো ভাঁজ করে রেখে দিলাম, দিয়ে এবার নিচে চলে যাব। চুল টুল আঁচড়ে নিলাম, আর প্রচণ্ড গরম করছিল, তার জন্য চুলটাকে ওপরে বেঁধে নিলাম। আর বন্ধুরা এখন সন্ধ্যাবেলা, তো অর্ককে উপরে নিয়ে এলাম। তো অর্ক যেহেতু শরীরটা ভালো নেই বললাম, আগেই বলেছি, তো তার জন্য পড়তে বসেনি। আর এই দেখো আমি এগুলোকে এখন ভরবো, তাই ব্যবস্থা করছি। তো এখানে যা জিনিসপত্র ছিল অর্ক ঢোল আর কি বন্দুক এসব ছিল, তো ভাবলাম এগুলোকে বার করে আমি এই দিকটাতে রেখে দেবো। তো তার জন্য ওই দিকটাও খানিকটা ফাঁকা করলাম, এই দিকটাতেও রেখে দিলাম। তো দেখা যাক কোথায় কি ভরতে পারি। আর কি বলো তো বন্ধুরা, এই দিকটাতে না ভরাটা একটু কষ্টের ব্যাপার, কারণ এইটাতে না এই সাইডটা দেখো আলমারির এই পোর্শনটা না আমার ঢোকা থেকেই হোক নাকি কিনে থেকেই ছিল জানি না, এই দেখো এই দিকটাতে না অনেকটা ফাঁক হয়ে গেছে। তো এটা দিয়ে টিকটিকি ঢুকে না ওই আলমারির ভিতরে পায়খানা করে দেয়, তার জন্য আমি এই পোর্শনটা একদম ব্যবহার করতে পারি না, শুধু এই পোর্শনটা ব্যবহার করি। তো তার জন্য ভাবলাম যে জামা কাপড় যদি পুরোনো জামা কাপড় যেগুলো পরি না সেগুলো ওইখানে ভরে রেখে দেবো, আর যে অর্কর পুরোনো কাঁথা টাথা যেগুলো রয়েছে ওইগুলো ভরে রেখে দেবো যদি থাকে কিছু, তো সেগুলোকেই ভরে রেখে দেবো। আর যে ভালো জামা কাপড়গুলো সব এইদিকে রাখবো। এই দেখো বন্ধুরা, যে অর্কর খেলনা টেলনা ছিল সেগুলো এখানে রেখে দিলাম, আর কিছু কাপড় চোপড়ের প্যাকেট ছিল সেগুলোকে ভরে দিলাম।
তো ফাইনালি দেখো বন্ধুরা আমি সব গুছিয়ে ফেলেছি। এদিকে ট্রলির উপরে অর্কর কিছু জামা কাপড় আর তোমাদের দাদা ভাইয়ের কিছু জামা নিত্য ব্যবহারে সেগুলো রেখে দিলাম। আর ওখানে অর্কর স্কুল ব্যাগটা রয়েছে। আর এদিকে আমার প্রতিদিনের ব্যবহারের জন্য সাজগোজের কিছু জিনিস, ক্রিম আর কি অর্কর কিছু ক্রিম, লিপস্টিক আর কি কোথাও হঠাৎ করে গেলে সেইগুলো সামনে রাখা হয়েছে। আর এখানে একটা ব্যাগের মধ্যে তোমার দাদা ভাইয়ের কিছু কাগজপত্র ভরে রাখা হয়েছে। আর ওই মানি ব্যাগটাতে কিছু খুচরো টাকা পয়সা সামনে রেখে দিয়েছি, প্রয়োজনে পাওয়া যাবে তার জন্য।
তো এই হচ্ছে সামনের তাকটা, আর তারপরেরটাতে এখানে আমার একটা বিয়ের ফটো ফ্রেম রয়েছে, একটা হরলিক্সের বোতল আর একটা ডায়েরি রয়েছে, আর নিচেতে টেডিগুলো ভরে রাখা হয়েছে। আর এই পোর্শনটাতে আমার আর কি টুকটাকি কাপড় চোপড় রাখা হয়েছে দুটো একটা, আর এখানে দুটো চুড়িদার রাখা হয়েছে, আর তেমন কিছু রাখা হয়নি কো। আর এই পোর্শনটাতে অর্কর জামা প্যান্ট রাখা হয়েছে। তো উপর পোর্শনটাতে অর্কর তোলা জামা কাপড়গুলো রাখা হয়েছে, আর নিচের পোর্শনটাতে শীতের জামা কাপড় যেগুলো আর ব্যবহার হবে না, তো সেইগুলোকে নিচের পোর্শনটাতে ভরে রাখা হয়েছে। আর এখানে যে খেলনাগুলো ছিল অর্কর ঢোল, বন্দুক, তারপরে ইস্ত্রি, এগুলো যা ছিল সব আমি ওই পোস্টারটাতে ভরে রেখেছি, যাতে টিকটিকি ঢুকলেও কোনো অসুবিধা না হয়। কিন্তু ভালো জামা কাপড়গুলো রাখলে অসুবিধা হবে, তার জন্য এইদিকে আমি আর কি আর কি খেলনা টেলনা এগুলো রেখে দিলাম। তো এই দেখো একদম পুরো ফাঁকা, এই পোর্শনটা পুরো ফাঁকা হয়েছে।
তো বন্ধুরা, এইভাবেই আমি আমার আলমারিটাকে, ঘরটাকে একদম ডিপ ক্লিন করলাম। তো আমার গোছানোটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।